হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় গুরুদেবের জয়। হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ যে আলোচনা নিয়ে আসছি তা হলো, মানুষ কিন্তু পাপ করে কোনো স্বীকার করে না, কিন্তু এমন পাপ আছে সেটা স্বীকার করে, তবে কার কাছে স্বীকার করে? মানুষ কোন পাপ বা কোন খারাপ কর্ম কার কাছে স্বীকার করে? যদি এই জগতের কারো কাছে স্বীকার নাও করে, তবে কিন্তু সে অবশ্যই তার এই কর্ম, তার পাপ কর্ম সে একজনের কাছে স্বীকার করে। মানুষ জীবনে অনেক পাপকর্ম করে, পাপকর্ম করেই থাকে, এমন কিছু পাপকর্ম করে যাহা প্রকাশ করা সম্ভব না, এমন কতগুলা পাপ আছে তা কিন্তু শ্লোক সমাজে প্রকাশ করা যায় না। যদি প্রকাশ করে তাহলে তাকে দুরাচারী বলা হয়, তাকে সমাজে অবহেলা করে বা অবহেলিত হয়ে থাকে। তাই জীবনের কুকর্ম কার কাছে প্রকাশ করে না, একমাত্র যখন ভগবানের কাছে দাঁড়ায় তখন সে ভগবানের কাছে দাঁড়ায় যখন, তখন সে কিন্তু তার নিজের এই পাপ স্বীকার করে, হে প্রভু আমি পাপী, আমাকে ক্ষমা করে দিও। তাই সর্বদা এই ভগবানের কাছে দাঁড়িয়ে মানুষ এই পাপ স্বীকার করে, নিজকে পাপী বলে স্বীকার করে। পাপ না করে এমন কোনো লোক নাই, জানতে পাপ করে, অজান্তে পাপ করে, এরকম পাপ হয়েই থাকে। তাই ভগবানের কাছে মানুষ একমাত্র তার যে পাপ কারো কাছে স্বীকার করা সম্ভব নয়, তাই ভগবানের কাছে স্বীকার করতে সে বাধ্য হয়। তাই আমি এখানেই এই প্রশ্নটার উত্তর এখানে আমি সমাধান করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।